আসসালামু আলাইকুম বাইকার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ শান্ত, চলে এলাম রাইডার শার্টের পক্ষ থেকে। সো শীত আসতেছে, winter season is coming, so সবার একটু এক্সাইটমেন্টও বাড়তেছে। শীতে তো মোটামুটি ট্যুর দেওয়া হয় সবারই। সো ট্যুর দেওয়ার ক্ষেত্রে আমাদের বিশেষ করে অনেক কিছু প্রয়োজন হয়, riding jacket, riding helmet, even though বাইকের আরও যন্ত্রাংশ। সো হেলমেটটা মাস্ট ইম্পর্টেন্ট ফর সেফটি। তো আমরা ওই সূত্রপাতে ওই চিন্তা ধারণা রেখে আপনাদের জন্য একটা বিশাল সুখবর নিয়ে আসছি আজকে। আজকেরটা হচ্ছে একটা অফার অ্যানাউন্সমেন্ট। সেটা হচ্ছে যাদের শীতকে অপেক্ষা করে আমরা সামনে একটা অফার নিয়ে আসতেছি হেলমেটের ওপর, মূলত ফুল ফেস হেলমেটের উপর আমরা মোটামুটি একটা অফার প্রদান করার চেষ্টা করতেছি। সো এটা বলা যায় যে শীতের সময় মোটামুটি হচ্ছে একটা চাহিদা থাকে হেলমেটের বা রাইডিং জ্যাকেট বা আদার অ্যাক্সেসরিজের চাহিদা থাকে। তো আমাদের বাংলাদেশের কনসেপশন অনুযায়ী চাহিদা সম্পূর্ণ প্রোডাক্টের উপর প্রাইস বাড়ে, এটা স্বাভাবিক, আমরা দেখে আসছি। সো ওই যে ইয়াটা সূত্রপাতটা ঘটে ঘটেছে ওইটাকে আমরা মানে ভাঙার জন্য এই অফারটা আজকে আপনাদের সামনে তুলে ধরা। সো আমরা আজকে যে প্রোডাক্টগুলোতে অফার দিব সেই প্রোডাক্টগুলো এখন আপনাদের সামনে পর্যায়ক্রমে আমি তুলে ধরছি ইনশাআল্লাহ। এই যে একটা গ্রাফিক্স, এক্সরের অ্যাপেক্স সিরিজের গ্রাফিক্সটা, এটা হচ্ছে ব্ল্যাক রেড কম্বিনেশনের মধ্যে আছে, হান্টার গ্রাফিক্স। গ্রাফিক্সটা খুবই সুন্দর, খুবই লুক্রেটিভ। এটার বেস্ট ফিচার হচ্ছে এটাতে একটা না দুইটা না তিনটা না চারটা সার্টিফিকেশন আছে, I S I, Indian standard, D O T, American standard, E C E. E C E মানে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, মানে হচ্ছে আপনি তিনটা তো পেয়েছেন, আরেকটা কি, আরেকটা হচ্ছে আমার বাংলাদেশ, অর্থাৎ বিএসটিআই থেকে অনুমোদিত এইসব হেলমেট, যেটার কারণে হচ্ছে আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্টটি নিতে পারেন। আর এই প্রোডাক্টের সাথে আপনি কি পাচ্ছেন? প্রোডাক্টের সাথে হচ্ছে যেহেতু উইন্টার সিজন, উইন্টার সিজন আমরা সব থেকে বেশি প্রবলেমটা ফেস করে হচ্ছে ফগের। সো ওই ফগের প্রবলেমের সলভনেস আমরা নিয়ে এসেছি ফগ লেন্স, এটা যেটা আমরা ইনস্টলেশন ইনস্টলেশন করিয়ে দিচ্ছি, ইনবিল্ট আপনি প্রোডাক্টের সাথে পেয়ে যাচ্ছেন। সো আমরা আরো কিছু গ্রাফিক্স আছে, ওগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি, একটু কাইন্ডলি আমাদের ভিডিওর সাথে থাকবেন অবশ্যই। Here is another graphics, this one is Chromtech Exor Apex. So এই গ্রাফিক্সটা খুবই সুন্দর, খুবই লুক্রেটিভ, একটা স্ট্যান্ডার্ড লেভেল মেনটেন করা গ্রাফিক্স। সো বড় বড় নয়, ওইটার প্রথম যে গ্রাফিক্সের সাথে আমি যে ফিচারগুলো বলছিলাম সেম ওয়েতে এই ফিচারগুলো ইনবিল্ড করা। সাথে আপনারা অবশ্যই সানভাইজারটা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, সানভাইজার হেলমেট সহ আপনি এটাতে ফগলেন্স সহ এই হেলমেটটা পেয়ে যাচ্ছেন। সো আমি পর্যায়ক্রমে একটা একটা করে গ্রাফিক্স আপনাদের দেখাচ্ছি, আমাদের সাথে থাকেন। Here is another one, এক্সরের black blue কম্বিনেশনের মধ্যে অ্যাপেক্স রাইট ফার্স্ট, খুব সুন্দর একটা গ্রাফিক্স, স্নেক ফ্ল্যাগের মতো গ্রাফিক্সটা করা আছে। সো মোটামুটি গ্রাফিক্সটা পছন্দের তালিকা থাকতে পারে অবশ্য। আচ্ছা, এখানে একটা কোয়েশ্চেন আসতেছে যে হেলমেটের ওয়েটটা মেজর ইস্যু হয়ে দাঁড়ায়। সো এটাও খুব বেশি হাই ওয়েটে না, লো ওয়েটের মধ্যে আছে, ষোলোশো গ্রাম অ্যাভারেজ আপনি পাচ্ছেন, পঞ্চাশ প্লাস মাইনাস থাকে। তো আরেকটা গ্রাফিক্স আমি আপনাদের সামনে এখন তুলে ধরছি।
এটা হচ্ছে পছন্দের তালিকার শীর্ষে যে প্রোডাক্টটা সেটা হচ্ছে, কারণ সবারই পছন্দ গ্লসি ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক, এক কালার যারা মোটামুটি পছন্দ করেন তাদের জন্য। আর ম্যাট ব্ল্যাকটা একটু next level standard level maintain করে। ফর এক্সাম্পল আপনি একটু প্রিমিয়াম সেগমেন্টগুলোরে কম্পিট করতে গেলে আপনার এই ম্যাট ব্ল্যাকটা অবশ্যই প্রয়োজন। সো যারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন তাদের উদ্দেশ্যে আমি এখন একটু হেল্প ইজি করতেছি। সো অ্যাপেক্স সিরিজে যে প্রোডাক্টগুলো দেখছেন, আমি মূলত যেটা বলেছি যে ভিডিওটা একমাত্র অফার প্রাইস অ্যানাউন্সমেন্টের জন্য। সো অ্যাপেক্স সিরিজে যে প্রোডাক্টগুলো দেখেছেন এগুলোর মধ্যে আমরা এক টাকা না, দু টাকা না, একশো টাকা না, একদম হান্ড্রেড পার্সেন্ট পাঁচশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিতেছি। ভাই পাঁচশো টাকা এখনকার সময়ের জন্য খুব বেশি একটা ডিসকাউন্ট বলা যায়। সো পাঁচশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট অ্যাপেক্স সিরিজের সবগুলোতে আপনারা পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আমরা শুধু ডিসকাউন্টের সীমাবদ্ধতা নয়, ইনশাল্লাহ সাথে কিছু আরো খুশি করার চেষ্টা আপনাদের করবো, অবশ্যই কিছু একটা গিফট প্রোভাইড করবো আমরা ইনশাল্লাহ। সো অ্যাপেক্স সিরিজের চ্যাপ্টার গেছে, এখন আরেকটা সিরিজ আছে, এটা হচ্ছে মার্বেল ডিসি স্ট্রিট ডিসি। এটা হচ্ছে মার্বেল একটা এডিশন, এটা এটা একটু স্পেশাল এডিশন বলা যায়। এটা হচ্ছে অ্যাপেক্সের আপডেট মডেল যেটা বলে ওইটা। এটার সাথেও অ্যাপেক্সের মতো আমরা ফগ লেন্স ইনস্টলেশন করা আছে, ইনবিল্ট আমরা হচ্ছে সানভাইজার প্রোভাইড করতেছি। প্লাস পাশাপাশি একটা বেস্ট অফার হচ্ছে এটার সাথে আমরা এক্সট্রা একটা ভাইজার প্রোভাইড করতেছি, যেটা একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রি প্রোভাইড করতেছি। আচ্ছা, এখন এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস সাত হাজার দুইশো টাকা। এটাতে যদি আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট দিই তাহলে ছয় হাজার সাতশো টাকা আস্তে আস্তে ভাঙতি টাকা দিতে আপনাদেরও কষ্ট হবে, আমাদেরও কষ্ট হবে নিতে। সো এখানে আপনাকে সাতশো টাকা ডিসকাউন্ট করে আমরা ছয় হাজার পাঁচশোতে এই প্রোডাক্টটা আপনাদেরকে প্রোভাইড করতেছি। সো এখন বলা যায় যে এই এতগুলো ডিসকাউন্ট কি কারণে? কারণ হইতেছে যে ভাই দেখেন সবাই মোটামুটি একটা সিজন আসলে বা একটা আমাদের বাংলাদেশের ইয়ে প্রেক্ষাপটে আমরা দেখি যে প্রত্যেকটা সময় প্রাইস বাড়ানো হয়। সো আমাদেরই ভুক্তভোগী, আমরাই ভুক্তভোগী। সো নিজেদের চিন্তা করেই আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য, কারণ প্রত্যেকটা বাইকার্স আমাদের ভাই একটা মানে তাদের সাথে প্রাণের একটা সম্পর্ক আছে। সো ওই সম্পর্কের সুবাদে আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য কিছু করার। সো আমরা আশা রাখবো আপনাদের থেকে আপনারাও আমাদের পাশে থাকবেন, আমাদের ভালোবাসেন আগের মতোই। আমাদের শপ ভিজিট করে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, অথবা অনলাইনেও আপনারা অর্ডার করতে পারেন। সো অনলাইনে অর্ডার করার জন্য যা করবেন সেটা হচ্ছে আমাদের পেজ ইনবক্স করবেন, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা যদি আপনি আমাদের শপ ভিজিট করতে চান অবশ্যই আমাদের শপ ভিজিট করার জন্য আপনাকে বংশাল আসতে হবে, পুরান ঢাকার প্রাণ কেন্দ্রবিন্দু বংশাল। পুরান ঢাকার বংশালে আসলে আপনাকে যে অ্যাড্রেসটা ফলো করতে হবে সেটা হবে একশো সাতত্রিশ বাই বি বংশাল, মুকিম বাজার কবরস্থান ঠিক উল্টো পাশে, ডাচ বাংলা এটিএম বুথের পাশে। তো আজকে এতটুকুই আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, অবশ্যই রাইডার রাইডার শ্যাডোর পক্ষে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।